তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel Dream Journey. আমি সুদীপ, আর আজকের ডেস্টিনেশনও হলো সেই প্রয়াগরাজের MahaKumbh. তো এখনও যারা MahaKumbh মেলাতে যেতে পারেননি কোনো না কোনো কারণে, তবে যারা যাবেন বলে ভাবছেন কম খরচে এবং ট্রেনের মাধ্যমে, তো বিশেষ করে তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটি। তো দেখুন, MahaKumbh অর্থাৎ প্রয়াগরাজের যাওয়ার জন্য আপনার অনেক ট্রেন রয়েছে। হ্যাঁ, আপনারা অনেক ট্রেনই পাবেন। ট্রেনের লিস্টগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তবে এই ট্রেনগুলো ছাড়াও এই রকম কুম্ভ স্পেশাল ট্রেন রয়েছে, যেগুলোতে করে শুধুমাত্র প্রয়াগরাজে আসতে পারবেন। এই ট্রেনগুলোর বেসিক্যালি এই মেলার জন্যই মোদি সরকার থেকে দেয়া হয়েছে। তবে বিভিন্ন ডেটে বিভিন্ন ট্রেন রয়েছে, যেগুলো জানার জন্য রেল ওয়েবসাইট থেকে, সরকারির যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে দেখে নিতে পারেন। তবে স্পেশাল ট্রেনের লিস্টগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম, কেবলমাত্র যেগুলো হাওড়া থেকে ছাড়বে। আর যারা নর্মালি জেনারেল টিকিটে যেতে চান জেনারেল কামরাতে, তাদের জন্য 250 থেকে 270 টাকা করে পড়বে শুধুমাত্র যাওয়ার জন্য। তবে প্রত্যেকটি ট্রেনেই এখন ভিড় রয়েছে। আর শুধু জেনারেলে নয়, এখন তো সাধারণ মানুষ স্লিপার আর এসি কামরাতেও উঠে পড়ছে। জেনারেল টিকিট কেটে উঠেছে কেউ, বা টিকিট না কেটেও উঠে পড়েছে। তবে প্রতিটি ট্রেনেই এই রকম ভিড় রয়েছে। তবে সত্যি কথা বলতে আমরাও জেনারেল টিকিট কেটেছি, জেনারেল বগিতে ওঠার চেষ্টাও করেছিলাম, কিন্তু পুরো ভর্তি হয়ে যাওয়ার কারণে স্লিপার বগিতে উঠে পড়তে হয়। আর এখানের অবস্থাটা দেখুন, কোনো রকম বসতে পেরেছি। আর যা স্লিপার টিকিট কাটা রয়েছে তারা তো বেশ রেগে যাচ্ছে, তাদের সিটে তিনজন চারজন করে বসে পড়ছে। আর এইরকম অবস্থায় দেখলাম এসি কামরাগুলোতেও। আর এই অবস্থায় বাই চান্স যদি আপনার জোরসে পেয়ে যায় তাহলে তো আর কথাই নেই, টয়লেট যেতে হবে না। টয়লেট যাওয়ার আগে সাইড দিন সাইড দিন বলতে বলতেই আপনাদের ওখানেই হয়ে যাবে। তো প্রতিটি ট্রেনের মধ্যেই এই রকম অবস্থা, এরকম ভিড় লেগেই রয়েছে।
আর জেনারেলে তো কোনো বলাই কথাই নেই, মানে সেখানে দাঁড়ানোরও জায়গা নেই আর। ফাইনালি আমরা প্রয়াগরাজ স্টেশনে চলে এসেছি। তো আমরা কাল রাত্রে 11:30টার সময় বিকেনের সুপারফাস্ট এক্সপ্রেস ধরে এসেছি। তবে পৌঁছানোর কথা ছিল আজ দুপুর 12টা 15-তে, আর সেটা লেট হতে হতে এখন বিকেল 4:30 বাজে। এখন তো মোটামুটি সব ট্রেনগুলোই লেটেই চলছে, কেউ 4 থেকে 5 ঘন্টা, কেউ বা 10 থেকে 12 ঘন্টা লেট। তো আমরা প্ল্যাটফর্মে নেমেই দেখতে পেলাম এরকম চিকিৎসালয়, তারপরেই ফায়ার ফাইটিং বুথও রয়েছে, যেখানে আগুন লেগে গেলেও নেভানোর জন্য এইসব ক্যাম্প করা রয়েছে। তো এটা উত্তর এবং মধ্য রেলওয়ের প্রয়াগরাজ থেকেই বসানো হয়েছে। তো আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, আর বাইরে বেরোনোর জন্য আমাদের ওপর দিয়ে 6 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তারপরে বাইরে বেরোতে হবে। তো এবার শুধু ভিড়টা দেখুন, এখানে কয়েক হাজার মানুষের ভিড় মাত্র একটি ট্রেন থেকেই নামলো। এখানে সেই পৌষ সংক্রান্তির দিন থেকেই লক্ষ লক্ষ মানুষের ভিড় বা সমাগম রয়েছে। যতদিন মেলা চলবে ততদিনেই থাকবে এই রকম ভিড়। তো এখানে প্ল্যাটফর্মে সবসময় ভর্তি থাকে। তো আপনারা দেখতে থাকুন স্টেশনের ভেতর এবং স্টেশনের বাইরের ভিউটি। এর আগেও আমি MahaKumbh এর দুটি ভিডিও আপলোড করে রেখেছি, ডিটেলসে এই ভিডিও দুটি বানানো রয়েছে। সেখানে আরও অনেক রকমের তথ্য এবং প্রয়াগরাজের কাহিনীও দেয়া রয়েছে। তো প্রয়োজনে দেখে নিতে পারেন, ডিসক্রিপশানে লিঙ্ক দেয়া রইল। এই হলো প্রয়াগরাজ স্টেশনের বাইরের ভিউটি। তো এই স্টেশনের বাইরেই রয়েছে রেল কোচ রেস্টুরেন্ট। এখানে ভাতও খেতে পারেন, 100 টাকার বিনিময়ে সুন্দর ভাতের থালি রয়েছে। তবে তাছাড়াও আপনারা এখানে ফাস্টফুডও খেতে পারেন। তো ওখান থেকে আমরা চলে এলাম নগর নিগম প্রয়াগরাজের বোর্ডটির সামনে। তো স্টেশন থেকে এটি প্রায় 1 কিলোমিটার দূরে। তো এখান থেকে ত্রিবেণী সঙ্গমের দূরত্ব প্রায় 8 কিলোমিটার। তাই আমরা এখান থেকে মোটর বাইক ভাড়া করে নিলাম। তবে মেলার সময় এলে আপনাদের ভেবেই আসতে হবে, অনেকটা রাস্তা আপনাদের হাঁটতে হবে। তবে মোটর বাইকে এরা বলেছিল মাথাপিছু 500 টাকা করে। তারপর অনেকগুলো বাইকের সাথে বার্গেনিং করে করে 150 টাকা করে ভাড়া করেছি।
আর ওরা বলল মেলার ভেতরটা ঢোকানো যাবে না, বাইক ওখানে যেতে দেয় না, তাই 1 কিলোমিটার আগে আমাদের নামিয়ে দেবে, আর 1 কিলোমিটার হাঁটলেই সঙ্গমে স্নান করতে যেতে পারবো। আর একটু এসেই এরকম হিন্দু মহিলা বিদ্যালয় ইন্টার কলেজের কাছেই বেশ কিছুক্ষণ আমাদের ট্রাফিকে পড়তে হলো। তো এখান থেকে বাইকের একেবারে ধীরে ধীরে ধীর গতিতে এগোতে থাকে। তারপরেই একটু দূরে এইরকম অর্কেস্ট্রার হতেছিল, তো গানটিও বেশ ভালোই ধরেছিল। আমরা ট্রাফিকে থাকতে থাকতে শুনেছিলাম।
प्रथम यज्ञ भूखंड धरा पे, प्रथम यज्ञ भूखंड धरा पे, काय का आगाज है, है पावन संगम।
তো এখানে আমি আগেও শুনেছি কয়েক হাজার অ্যাম্বুলেন্স নামানো হয়েছে। তো আমরা আস্তে আস্তে প্রায় 15 থেকে 20টা চোখে পড়েছে। তো এটা একটা ডিজে সাউন্ড গাড়ি, আগের দিকে গণপতি বাপ্পা দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই দেখুন এখানে কিছু সমগ্র রাস্তাতেই, এখানে এলে যেখানে সেখানে আবর্জনা ফেলবেন না, তো রাস্তাঘাট সবসময় পরিষ্কার রাখুন। তবুও এখানে সমগ্র রাস্তা জুড়ে পরিষ্কারের লোক রয়েছে, সর্বক্ষণ এরা পরিষ্কার রাখতে চেষ্টা করছে। আর এই দেখুন শশা কিনবো বলে এসেছিলাম, কিন্তু এখানে এসে দেখি সাদা বেগুন। এগুলি আমি এই প্রথমবার দেখলাম আর আপনাদেরও তাই দেখালাম। তো আপনারা কি আগে কখনো দেখেছেন এইরকম সাদা বেগুন? তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। আর একটু এসেই আমরা ফ্রুট খেয়ে নিলাম। তো এখানে শুধু পেঁপে আর আঙুর ছিল, আর প্লেট 20 টাকা করে নিয়েছিল। তবে বাইকওয়ালাগুলো আমাদের বলেছিল মেলার 1 কিলোমিটার আগে নামাবে, কিন্তু রাস্তায় প্রচুর ট্রাফিক জ্যামের কারণে আমাদের প্রায় 1.5 কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে বলল। তো আমরা তো এত বুঝতে পারিনি যে সঙ্গম যেতে এত দূর লাগবে। তারপরে ম্যাপ দেখি এখান থেকে তো প্রায় 4 কিলোমিটার দেখাচ্ছে সঙ্গম যেতে। আর কিছু কারো করারও ছিল না, কারণ বাইক তো আর যেতেই পারবে না, পারছে না প্রচুর ভিড়ের কারণে। তাই আর আমাদেরও আর কিছু করার নেই, বাধ্যগত হেঁটেই আসতে হলো। এই দেখুন এই রেল ব্রিজের কিছুটা আগেই আমাদের নামিয়ে দিয়েছে।
রাস্তায় রাস্তায় এরকম ল্যান্ডমার্কের মতো বড় বড় গ্যাস বেলুন রয়েছে। তো ব্রিজের কাছ থেকেই মেলা শুরু হয়ে গিয়েছে। ব্রিজের তলাতে সুন্দর সুন্দর রং বেরঙের কারুকার্য করা রয়েছে এবং তার সাথেও নৌকো করা রয়েছে। তো নৌকোটিও বেশ সুন্দর লাগছে। এই দেখুন, এখান থেকে বড় হনুমানের মন্দির 1.5 কিলোমিটার আর সঙ্গম 2 কিলোমিটার। আপনারা অনেকেই এসেছেন, কিন্তু কেউ সঙ্গমে, কেউ বা গঙ্গায়, আবার কেউ বা যমুনা নদীতে স্নান করে গিয়েছেন। কিন্তু অনেকেই রয়েছে যাদের মনে প্রশ্ন রয়েছে সঙ্গমের প্রপার স্থান কোনটি। তো মেলাক্ষেত্রটিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। গঙ্গা নদীর পূর্ব দিকে, যেটাকে জুসি বলা হয়েছে, আর দ্বিতীয় দিক গঙ্গা নদীর পশ্চিম এবং যমুনা নদীর উত্তর দিক, যেদিকে কিলাঘাট রয়েছে আর যেদিকে প্রয়াগরাজের রেল স্টেশন রয়েছে, ওই দিকটি মেন সঙ্গম। আর তৃতীয় দিক যমুনা নদীর দক্ষিণ দিক, যেটাকে আড়িয়াল ঘাট বলা হয়েছে। তো তিন দিক থেকেই আপনারা সঙ্গমে যাওয়ার জন্য নৌকো পেয়ে যাবেন। আর যারা নৌকো ছাড়াই নদীতে নেমে সঙ্গমে স্নান করতে চান, তারা ওই কিলাঘাট ধরে বা রেল স্টেশনের দিক থেকে সঙ্গমের দিকে সোজা এলেই সঙ্গমের ঘাট পড়বে। আর তাছাড়াও প্রায় জায়গাতেই সঙ্গমের ব্যানার লাগানো রয়েছে জায়গায় জায়গায়, তো ওইগুলো ধরে এলেই আপনারা সঙ্গমের ঘাটে আসতে পারবেন। তো এখানে যে যার মতো করে পয়সা কামাচ্ছে, কেউ ভগবানের নাম নিয়ে, আবার কেউ বা দেখছি গোমাতাকে নিয়ে, আবার কেউ বা দেখছি খেলা দেখাচ্ছে, আর কেউ কেউ দেখি নিজেই দেবীর মতন সেজে বসে পয়সা অর্জন করছে। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটি ছিল ট্রেনের বেশ কিছু তথ্য নিয়ে, আর হাওড়া থেকে কিভাবে এই প্রয়াগরাজে আসতে পারবেন সেই সবের অনেক কিছুই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানের এই সঙ্গমে আসার এবং সঙ্গমে স্নান করার ভিডিও নেক্সট ভিডিওতে রইল। তো চলুন, ভিডিওটি আমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।